যারা দামি দামি খাবার খেতে রেস্টুরেন্টে যান তাদের জন্য অল্প টাকার আমার এই সহজ রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তৈরি করে দেখাচ্ছি রেস্টুরেন্টে বিখ্যাত খাবার নাচোস। এর জন্য ব্রয়লার মুরগির বুকের মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো ধুয়ে নিয়েছি। সেখানে ভাজা ধনিয়া ও জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো নুন, চালের আটা এবং সয়া সস দিয়ে দিয়েছি। আমি এখানে চালের আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেটের আটা বা কর্নফ্লাওয়ার অথবা ময়দাও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণ দিয়ে মাংসটা খুব ভালো মেখে নিয়েছি, এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার চিপসের জন্য এখানে এক কাপ প্যাকেটের আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক টেবিল চামচ সয়াবিন তেল। এবার শুকনো উপকরণগুলো হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার এখানে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা রুটি বা পরোটার জন্য যেভাবে ডো তৈরি করি ঠিক সেভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। ডো একদম রেডি। এবার ডো থেকে আমি একটি রুটি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি পাতলাও করা যাবে না, আবার একদম মোটাও রাখা যাবে না। এবার একটা ছুরির সাহায্যে দুই সাইড আমি কেটে নিচ্ছি। আর এই রুটিটাকে আমি চারটি ভাগে কেটে নিচ্ছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি রুটিটাকে ফুটো ফুটো করে নিচ্ছি। এটা অবশ্যই করে নিতে হবে, এতে করে চিপসটা আর তেলে দেওয়ার সময় ফুলে উঠবে না। এটা অবশ্যই একটু সময় নিয়ে করবেন। সম্পূর্ণ রুটিটাকে আমি একইভাবে ফুটো করে নিয়েছি। এবার এখান থেকে তিনটে অংশ আলাদা করে নিচ্ছি আর একটি রেখে দিচ্ছি আমি নাচোসের চিপসটা কাটার জন্য। আমি কিভাবে কাটছি এটা আপনাদের দেখেই বুঝতে হবে। এটা কাটা একদম সহজ, আশা করি আপনারা একবার দেখলে বুঝতে পারবেন। এটা কেটে নেওয়া হয়েছে। এবার একইভাবে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। সবগুলো চিপস আমি একইভাবে কেটে নিয়েছি। এদিকে আমি তেল গরম হতে দিয়েছিলাম, যখন তেলটা হালকা গরম হয়েছে এর ভেতর চিপসগুলো দিয়ে দিয়েছি। মাঝারি আছে একটু সময় নিয়ে এটা মুচমুচে করে ভেজে নেব। যেগুলো ভাজা হয়েছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আমি এগুলো একটু বাদামি কালার করে ভাজতেছি, আপনারা এর থেকে কড়া করতে পারেন, কিন্তু খুব বেশি কড়া করলে অনেক বেশি শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আমি চিপসগুলো উঠিয়ে নিয়েছি। একই তেলে মাংসগুলো ভেজে নিচ্ছি। মাংস ভাজা হয়েছে, আমি এগুলো কিছুক্ষণের মধ্যে তেল থেকে উঠিয়ে নেব।
একটা প্লেটের ভেতর কিছু শসা টুকরো করে কেটেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। তার পাশে আমি ভাজা মাংসগুলো দিয়ে দিয়েছি, তার পাশে চিপস দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর এই সসের রেসিপিটা আমার হোমমেড বার্গার রেসিপিতে দেওয়া আছে, আমি সেই ভিডিও লিঙ্কটা আপনাদের এই ভিডিওতে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর চিপসটা কতটা ক্রিস্পি হয়েছে আমি দেখিয়ে দিয়েছি। আমাদের নাচোস একদম রেডি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।